Hello guys, welcome back to another blog. This is David Bappi. আজকে আপনাদের সাথে নিয়ে আমরা পার হচ্ছি সেই গড়। ওয়াও, দেখুন গাইস, বানর। গড়ে ঢুকতে না ঢুকতেই আমরা বানরের দেখা পেয়ে গিয়েছি। এই গড়ের সব থেকে বড় আকর্ষণীয় যে প্রাণীটি দেখা যায় সেটি হচ্ছে এই বানর। দেখুন গাইস, সে কিভাবে বসে আছে, অর্থাৎ তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এই রুটটাতে বসে বসে সে এনজয় করছে। এরা মূলত এখানে বসে থাকে, তারও কিছু কারণ রয়েছে। পথচারীরা যখন এদি এই রাস্তা অতিক্রম করে অনেকেই বিভিন্ন খাবার দাবার নিয়ে আসে, তাদেরকে খাওয়ায়। সো এটাও একটি বড় কারণ তাদের এভাবে রোডের পাশে বসে থাকা। দেখুন গাইস কিভাবে গাছে দুলছে, তো খুবই ভালো লাগছে। এটা মূলত আমাদের এই মধুপুর গড়ে ঢুকলেই দেখা যায়। এই যে দেখুন গাইস কিভাবে আমার দিকে ধেয়ে আসছে। তো চলুন সামনে যাওয়া যাক, দেখি আর কি চোখে পড়ে। তো এই যে দেখুন গাইস, এখানেও বসে আছে। তো খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। অর্থাৎ বানরের বাদরামি এই রুটটি অতিক্রম করার সময় প্রখরভাবে চোখে পড়ে। তো চলুন গাইস সামনে দেখি আর কি কি চোখে পড়ে। সব থেকে বড় কথা, এই গড়টা কিন্তু একটি সময় খুব ভয়ানক ছিল। এখন সময়ের সাথে সাথে হয়তোবা তেমন কোনো ডাকাতি বা কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড হয় না, বাট একটা সময় প্রচণ্ড আকারে এখানে ডাকাতি হতো। তার প্রধান যে কারণ গাইস আপনারা দেখছেন এই গড়, এটি কিন্তু গাইস অনেক ভয়ঙ্কর একটি গড়, সুবিশাল বলতে পারেন একটি বন। আপনি একদিক দিয়ে ঢুকলে আরেক দিক খুঁজে পাবেন না, অর্থাৎ এর ম্যাক্সিমাম বনাঞ্চল আর প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা। সো ভাবলাম আপনারা অনেকেই এই গড় সম্পর্কে জানেন, বাট মধুপুরের এই গড়টা হয়তোবা পাড়ি দেওয়া হয় নাই। সো আপনাদের সাথে নিয়ে পাড়ি দেওয়ার ইচ্ছে হলো। এই দেখুন গাইস, বানরের ফ্যামিলি নিয়ে তারা বাদরামি করছে। সো খুব ইন্টারেস্টিং গাইস, যদি সময় হয় সময়ের ফাঁকে অবশ্যই এই গড়টা অতিক্রম করবেন। তবে হ্যাঁ, এই যে দেখুন গাইস কিভাবে বসে আছে। তো যেটা বলছিলাম, আপনারা ট্রাই করবেন অবশ্যই সেটা সন্ধ্যার আগ মুহূর্তে এই গড়টা পার হওয়ার বা ভ্রমণ করার। আপনারা অবশ্যই সকালের দিকে বের হবেন, না হলেও পাঁচটার মধ্যে আপনারা এই গড় অতিক্রম করবেন।
আপনারা এখানে পাঁচটার বেশি অতি থাকবেন না, কারণ যেমন সৌন্দর্য তেমনই ভয়ঙ্কর। কারণ এখনও এখানে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড হয়ে থাকে। সো আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা অবশ্যই সেফভাবে, অর্থাৎ গাইস আমরা ভ্রমণ করব, আমরা সবই করব, it's okay, but নিজের যে একটা সেফ সেফ ব্যাপার থাকে সেটাকে মাথায় রেখে করতে হবে। সো গাইস, আমি চাই না যে আমার যারা অডিয়েন্স রয়েছে তারা কোনো প্রকার বিপদে পড়েন বা বিপদসীমায় থাকেন। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন সন্ধ্যার আগেই এই গড়টা অতিক্রম করার। সো চলুন গাইস, দেখুন কি অপরূপ সৌন্দর্যে ঠাসা চারিদিকে গাইস, শুধু বন আর বন, শুধু বন আর বন। সো আমি আপনাদেরকে ইনশাল্লাহ সামনে এই গড়ের বিভিন্ন দৃশ্যপট যেগুলো আপনাদের সাথে শেয়ার করার মতো, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন গাইস, আশা করি ভালো লাগবে। আর আরেকটি কথা, সেটি হচ্ছে এটি মূলত হচ্ছে মুক্তাগাছা ময়মনসিংহ যে হাইওয়ে রয়েছে বরাবর এটা দিয়ে আপনারা মুক্তাগাছা ময়মনসিংহ চলে যেতে পারবেন। আর রাস্তাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, কোনো রাস্তায় কোনো ভাঙা নেই, কোনো ফ্র্যাকচার নেই, খুব সুন্দরভাবে স্মুথলি রাইডিং করছি। সো খুবই ভালো লাগছে, বলতে পারেন বনের মাঝখান দিয়ে যাচ্ছি আর চারদিকে সৌন্দর্য উপভোগ করছি। এর থেকে আর সৌন্দর্যময় কি হতে পারে। আমি এই গড় যখন পার হই, আমার অলওয়েজ রাঙামাটি, বান্দরবন, ওই পার্বত্য এলাকার কথা মনে পড়ে যায়, কারণ আমি ওদিকের ফিলিংস খুঁজে পাই এখানে। এই গড়ের মধ্যে আমি রাঙামাটি যখন ভ্রমণ করেছি, হয়তো তখন আমি ব্লগে আসিনি, তাই হয়তোবা আমার ভিডিও করা হয়নি ওইভাবে। বাট আমি ইনশাল্লাহ সামনে অবশ্যই আবারও রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি আমি পার্বত্য এলাকা কাভার করব। তো আপনাদেরকে আমি প্রত্যন্ত বিভিন্ন এলাকা এখন আরও খুব সুন্দরভাবে হয়তোবা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ সামনে ধামাকা খুব শীঘ্রই আসবে। আমি পার্বত্য এলাকা যেগুলো রয়েছে সবগুলি চষে বেরিয়েছি, অর্থাৎ ঘুরে বেরিয়েছি নিজের মতো করে। সো আমি প্রত্যেকটা এলাকা সম্পর্কে জানি, চিনি। ইভেন তখন আমি বাইক রাইডিং করে গিয়েছিলাম, সো আমার একটা পূর্ব অভিজ্ঞতা রয়েছে। সো পূর্ব অভিজ্ঞতা প্লাস এখন আপনাদেরকে সাথে নিয়ে আরও সুন্দরভাবে স্মুথভাবে হয়তোবা আমি আপনাদেরকে রাইডিং শেয়ার করতে পারবো। পাহাড়ি এলাকাটা স্মুথলি আপনাদেরকে ঘোরা নিয়ে সাথে নিয়ে ঘুরতে পারবো। তো গাইজ চলুন আমরা গড়টা পার হই। দেখতেই পাচ্ছেন, সত্যি বলতে গড়টা সুবিশাল, অনেক বড় গাইস, অনেক বড়। এই গড়ে এই জন্যই একটা সময় খুব বেশি ডাকাতি হতো, সন্ত্রাসী কর্মকাণ্ড হতো। তার কারণ হচ্ছে রাতে যখন বিভিন্ন গাড়ি চলাচল করত, তারা বিভিন্ন গাছ ফেলে রেখে তাদেরকে আটকিয়ে ডাকাতি করত। তার কারণ এই সুবিশাল জঙ্গলের মধ্যে একদিক একদিক দিয়ে ঢুকলে আরেক দিক খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়, সো ডাকাতিও সহজ হয়ে যায়। তবে যুগের সাথে তাল মিলিয়ে এখন অনেকটা নিরাপদ। তারপরও না একশো পার্সেন্ট, যেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অ্যাকুরেটভাবে এখনও সেফটিটা অ্যাসিওর হয়নি। সো অবশ্যই আপনারা রাতে এই রুটটা অ্যাভয়েড করার ট্রাই করবেন, কারণ এটি হয়তো বা এখন খুবই সৌন্দর্যপূর্ণ লাগছে, বাট রাতে এটা একদমই অসৌন্দর্যপূর্ণ এরিয়া। তো গাইস, সামনে এই রুটটি চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই রুটটা আরও বেশি নির্জন হবে, আরও ভালো লাগবে। সো চলুন গাইস, একটু সামনে আগানো যাক, দেখি কি অবস্থা। ওয়াও গাইস, দেখুন, যা ভেবেছি তাই। এটি একটি গড়ের সাব রোড, বাট গড়ের ভিতরে আমরা ঢুকছি একটু আপনাদেরকে একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর জন্য। তো গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই গড়া অঞ্চলটা আপনাদের কেমন লেগেছে, আপনারা কি আরও এই গড় গড়ের ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে আমার ভিডিওর প্লেস নির্বাচন করা। সো আমি অলওয়েজ আমার অডিয়েন্সদের চাহিদাকে প্রাধান্য দেই। আপনারা যেখানে যা বলেছিলেন আমি ইনশাল্লাহ কাভার করার ট্রাই করেছি, এখনও করে যাব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন অঞ্চল দেখতে চান বা আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কোথায়, কোন এলাকাটা আপনাদের পছন্দনীয়, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে সেই অঞ্চল কাভার করার ট্রাই করব। সো গাইস, আজকে আর ভিডিও লং করব না, জাস্ট ভাবলাম আপনাদেরকে গড়া অঞ্চলটা একটু দেখিয়ে নিয়ে আসি। তো দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। তো ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।